10,000 টাকা ডিসকাউন্ট।
5 লাখ 80
এই cng গুলো আছে, এই cng গুলো বিক্রি করা হবে। এই যে দেখেন 70 কেজি ওজন, মেন আকর্ষণ 25 সালের আপডেট গাড়ি।
70 কেজি, তা ভাঙে না দেখেন। বাম্পার আছে ভাই 40,000 টাকা।
এরকম ডেকোরেশন করলে 40,000 টাকা লাগবে।
ভিআইপি হাইরোডের সাথে।
আচ্ছা, আমি ভিডিওর পিছনে দেখতেছি আপনার কাছে কিছু সিলিন্ডার আছে।
জি জি,
আজকে অনেকগুলো গাড়ি আছে, এই গাড়িগুলো একদম সুপার ফ্রেশ কন্ডিশন। গাড়িগুলো কোথায় আছে বর্তমান আমি সবকিছু জানানোর চেষ্টা করব। অবশ্যই যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। যারা ফেসবুক পেজতে দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। দর্শক ভাই ও বোনেরা দেখতে পাচ্ছেন এখানে সুপার ফ্রেশ কন্ডিশন এই cng গুলো আছে, এই cng গুলো বিক্রি করা হবে। এই cng গুলোর মালিক হচ্ছে যে এখানে আশরাফুল ভাই দেখতে পাচ্ছেন, ওনার সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাই?
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনি ভালো আছেন বড় ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসায় এবং দোয়ায় ভালো আছি। আপনার কাছে আজকে কয়টি গাড়ি আছে ভাই?
মোট তিনটা গাড়ি আছে বড় ভাই।
তিনটা গাড়ি আছে।
জি জি,
গাড়িগুলো তো একদম সুপার ফ্রেশ।
এটা ভাই একদম ভাই 20 সালের গাড়ির মতো চলছে দেখছেন?
এটা 20 সালের গাড়ি?
20 না, গাড়ি আপনার 18 মডেল, কিন্তু 20-এর গাড়ির মতো একদম চকচকা।
ও 18 সালের গাড়ি। হ্যাঁ, আমি তো মনে করছি 20 বা 21-এর গাড়ি।
হ্যাঁ ভাই,
গাড়ির কন্ডিশন ভালো আছে।
অনেক ভালো ভাই, অনেক ভালো।
টায়ারে আবার কি লাগাইছেন ভাই এগুলো? এ তো অস্থির, খুবই ভালো লাগতেছে ভাই।
রিঙ্গাট রিঙ্গাট হ্যাঁ
এ দেখেন খুব সুন্দর একটা ডিজাইনের চাকার সাথে লাগাইছে, পিছনের চাকার সাথেও লাগানো আছে। যে দেখেন এত সুন্দর ডিজাইন। এটার দাম কত টাকা লাগে ভাই এগুলো কিনতে গেলে?
ওটার দাম অল্প ভাই, 1000 টাকা।
1000 টাকা, কিন্তু সুন্দর লাগতেছে।
আবার এখান দিয়ে শেষ দিয়ে কাজ করে দিচ্ছি, ঝকঝক করা হয় গাড়ি।
এখান দিয়ে এসএস কাজ করে দিছেন, এসএস পাতি দিয়ে।
জি জি,
আচ্ছা আচ্ছা, সিটও নতুন, হুডও নতুন।
সিট মিট নতুন, হুড নতুন, একদম একদম নতুন ভাই, দেখেন একদম।
এই যে দেখেন সুন্দর, পিছনে হচ্ছে আপনার রং করা আছে। এমনি কি তলা পরিবর্তন নাকি অরিজিনাল?
হ্যাঁ তোল অরিজিনালি ভাই, অরিজিনালি
অরিজিনাল আছে, শুধু তলা পরিবর্তন, রং করা হয়েছে আর কি।
এক মিনিট করে দেওয়া হয়েছে ভাই।
আচ্ছা, সামনেও রং করা হয়েছে, এই যে দেখেন সামনে চেঞ্জ করে দিছেন।
সামনেটা চেঞ্জ করে দেবো, একদম চেঞ্জ করে দেবো।
আচ্ছা, ড্যাশবোর্ড দেখেন কেমন আছে।
গাড়ি আলা ভাই দিছে আমরা দিনে ভাই, একদম চকচক,
মোটামুটি গাড়িটা ভালো আছে আমি দেখতে পাচ্ছি। দেখেন যা আছে অরিজিনাল, একটু স্ক্র্যাচ আছে।
একদম ফ্রেশ।
এই যে দেখাই, এরকম স্ক্র্যাচ কেউই দেখায় না, এগুলো দেখায় না, আমি একটু দেখায় দিলাম।
তা মানুষ দেন না ভাই, দেখালো বডি বন্ধ, একদম ফ্রেশ অরিজিনাল টুর গাড়ি।
অরিজিনাল উত্তরের গাড়ি এটা, এই যে এখনো লোগো আছে।
ইঞ্জিনের AC Messi A to Z by clear.
Engine ভালো হবে তো?
ইঞ্জিন একদম গ্যারান্টি ভাই, একদম নতুন গাড়ির মতো সাউন্ড, আবার কান মান সব অরিজিনাল।
ইঞ্জিন একদম গ্যারান্টি, ঠিক আছে। আশরাফুল ভাইয়ের কাছ থেকে গাড়ি কিনলে ইঞ্জিন গ্যারান্টি। আর ওনাদের শোরুমটা কোথায় আমি একটু দেখাই।
অবশ্যই
এই যে দেখতে পাচ্ছেন সততা second hand CNG showroom, proprietor হচ্ছে মোহাম্মদ আশরাফুল। তারপরে এখানে মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন যে 87 নাম্বার, এটা হচ্ছে আশরাফুল ভাইয়ের।
ওই 87টা ওইটা আমার।
আর এই শোরুমটি হচ্ছে হলো কোথায় ভাই কাছ থেকে শুনি।
এ পাশে
ভাই শোরুমটা কোথায়?
শোরুমটা পেলে আপনি সিরাজগঞ্জ রোড, সিরাজগঞ্জ রোড থেকে হাই রোডের সাথে 1 কিলোমিটার দূরে।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসবেন সিরাজগঞ্জ হাটিকুমরুল রোডে এসে ভাইকে ফোন দিবেন, ঠিক আছে।
এইখান থেকে রিসিভ করে নিয়ে আসবো। এ পাশে একদম ফ্রেশ ভাই, দেখেন
এই পাশে দেখেন একদম ফ্রেশ, মানে পুরা গাড়ি অরিজিনাল।
পুরো গাড়ি একদম অরিজিনাল ভাই, 17 6
এটা হচ্ছে 17-6, ঠিক আছে, 17-6। এটার দাম কেমন আসবে এখন আমরা দামটা শুনি। এখান থেকে যা দেখতেছেন ভাই একদম অরিজিনাল, ঠিক আছে, এই যে দেখেন পুরা গাড়ি কিন্তু অরিজিনাল, কোনো রং নাই, ম্যাচিং নাই, যেটা রং করা থাকে দেখলেই বোঝা যাবে।
A to Z ভাই অরিজিনাল গাড়ি, একটা এর কোনো হ্যাঁ ভাই,
ভাই এই গাড়িটার দাম এখন কত যাচ্ছেন?
ভাই গাড়ি যদি আপনার ফ্রেশ হয় দাম বেশি ভাই।
জি
আপনার গাড়িটার দাম ভাই 3,60,000 টাকা।
3,60,000। এটা কি ফিক্স নাকি আলোচনা সাপেক্ষে
ভাই আসবেন, অবশ্যই কথা বলার সুযোগ আছে, কিন্তু ভাই গাড়ি 100 100, এটা গ্যারান্টি।
কথা বলতে পারবে? না গাড়ি ভালো আছে, আমি তো মনে করছি 20 সালের গাড়ি।
যে কোনো মানুষ দেখে বলবো যে 20 সালের গাড়ি পুরো চকচকে।
হ্যাঁ গাড়ি অরিজিনাল আছে, কালার সবকিছু ভালো আছে, দ্রুত যোগাযোগ করবেন আপনারা।
মডেল টডেল করে দেওয়া আছে একদম সুন্দর।
সুন্দর আছে। আচ্ছা তারপরে গাড়িটা ভাই,
এটা ভাই আপনার 22-এর গাড়ি, 21 11।
এটা হচ্ছে 22-এর গাড়ি।
জি জি, সম্পূর্ণ গাড়ি অরিজিনাল, অরিজিনাল একদম অরিজিনাল।
দেখেন অরিজিনাল কালার, সম্পূর্ণ গাড়ি অরিজিনাল, এই যে এরকম হবে সম্পূর্ণ অরিজিনাল, ঠিক আছে। এই যে দেখেন এখান থেকে একটু স্ক্র্যাচ ছিল আর কি, গুদা লাগছিল হয়তো বা ধাক্কা লাগছিল, হ্যাঁ একটু ধাক্কা লাগছিল, উঠানো হয়েছে আর কি, এমনি কোনো কিছু নাই, অরিজিনালি সবকিছু।
ওই যারা চলাইছে তাদের কাছে অরিজিনাল কালার
আর এই পাশে দেখেন, এই পাশে অরিজিনাল, ঠিক আছে। টায়ারের গ্রিপস অনেক ভালো আছে, টায়ারের গ্রিপস অনেক ভালো পাবেন আপনারা।
ভালো,
আর এই সাইড দিয়ে দেখেন, এই সাইড দিয়েও কিন্তু অরিজিনালি, এই যে দেখেন সম্পূর্ণ এগুলা সব অরিজিনাল।
মানে একদম অরিজিনাল ভাই,
আর এটা মডেল কত দেখায় আমি, এটা হচ্ছে 11-21, মানে 22 হয়তো বা ডেলিভারি হয়েছে।
সব অরিজিনাল। 22-এ ডেলিভারি ভাই একদম।
আচ্ছা এটা ড্যাশবোর্ড মিটার কি ভালো আছে?
সব ভালো আছে ভাই, কিলোমিটার পর্যন্ত ভালো আছে,
কিলোমিটারও ভালো আছে এখন থেকে, ঠিক আছে। এই যে দেখেন তলা মলা সবকিছুই ওকে আছে।
সব ওকে ভাই।
এই যে দেখেন তলা থেকে এমনি স্প্রে করা হয়েছিল, এমনি রিস্প্রে করা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, সিট সব নতুন আছে, সব অরিজিনাল।
আচ্ছা এই সাইড সুইচ দিয়ে যা দেখতে পাচ্ছেন একদম জেনুইন। এটা উত্তরের গাড়ি, এটা উত্তরের গাড়ি, এই যে একটা উত্তরের গাড়ি, ওইটা একটা উত্তরের গাড়ি।
উত্তরের গাড়ি একদম ভাই। হ্যাঁ ভাই, উত্তরের গাড়ি।
আর এইটা হচ্ছে রানার গাড়ি, এটা রানার 25-এর মডেল।
এটা আপনারা একবারে রানার 25-এর মডেল ভাই, 25-এর মডেল ভাই একদম।
ভাই আপনি কি করছেন, এই গাড়ি কোথায় পেয়েছেন আপনি?
এটা 25-এর মডেল। বাম্পারটা দেখেন, বাম্পারের ভাই সরে খারাপ হলে ওটা ভাঙবো না ভাই, দেখেন একদম হেভি বাম্পার। দেখেন
25 সালের গাড়ি নিয়ে আসছে এই যে আশরাফুল ভাই, 25 সালের গাড়ি।
বাম্পার সেই শক্ত ভাই একদম।
এই গাড়িটার আমরা একটু শেষ করে দিই। ইঞ্জিনটা কেমন হবে ভাই?
কিন্তু ভালো ভাই, ময়লা টয়লা তো পরিষ্কার ভাই একদম।
ময়লা আছে, সমস্যা নাই, ময়লা থাকুক সমস্যা নাই। এটা কি গ্যাসকেটের জন্য এরকম হয়েছে?
জি জি, ওটা সেরকম প্রচুর সেরকম।
গ্যাসকেট পরিবর্তন নেওয়া যাবে। আচ্ছা দেখেন পানি মাঠগাট সবকিছুই একদম ভালো আছে, ইঞ্জিন গ্যারান্টি আমি দিয়ে দিলাম, ভাই দেওয়া লাগবো না, আমি ভিডিও করি, আমি জানি তার ইঞ্জিন কেমন হয়। এই যে সাইডে দেখেন মেকার, এই যে এখানে কাজ টাজ কর্ম ই হয়, বাইরের যত কাজ আছে সবকিছু এখান থেকে করা হয়।
এ পাশ তো একদম ফ্রেশ ভাই, ফুল ফ্রেশ একদম, সব অরিজিনাল একদম অরিজিনাল।
এগুলো সব অরিজিনাল আছে। এই যে এটারও সিট ভালো আছে, তারপরে হুডও ভালো আছে, মানে স্যার আমরা কোনো কাজ নাই।
ভাই নেবেন এক টাকার কাজ থাকলে বলবেন, সাথে সাথে করে দেবো ভাই, কোনো প্রবলেম নেই ভাই।
আচ্ছা ঠিক আছে, গাড়ির কোনো কাজ কাম নাই। এখন এই গাড়িটা আপনার 21-এর 11, এই গাড়িটার দাম কেমন হলে ছেড়ে দিবেন বলেন?
জি তোর ভাই আগের ভিডিও তো আসিল বুঝছেন, এটা ভাই চাওয়া তো অনেক ভাই, চাওয়া বুঝছেন আপনার 4,50,000, কিন্তু 4,35,000 হলে বেঁচে দেবো, ফিক্স দাম একদম।
জি আচ্ছা 4,50,000 আপনার চাওয়া, 4,35,000 একদম ফিক্সড।
জি জি, মানুষ ভাই
ঠিক আছে, এটা হচ্ছে 4,35,000 একদম ফিক্সড।
জি একদম ফিক্স
21-এর হচ্ছে হলো 11, 12, 22-এ ডেলিভারি হয়েছে গাড়িটা।
ভাই, ডেলিভারি।
এই যে আকর্ষণ, আজকের ভিডিওর মানে মেন আকর্ষণ 25 সালের আপডেট গাড়ি। আশরাফুল ভাই এটা কি করছে দেখেন, এত সুন্দর ডিজাইন। আর আমার সবচেয়ে ডিজাইনটা ভালো লাগছে এটা ভাই, এই ডিজাইনটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে।
হ্যাঁ ভাই একদম
দেখেন এগুলো হচ্ছে হলো আপনার ভিআইপি কোয়ালিটির যে ডেকোরেশন করা হয়।
ভিআইপি গাড়ি ভাই, ভিতর গেটে একদম গ্রিল, আবার ভিতরকার গ্রিলটা কি একদম বড় হুটের কিন্তু এসএস মারা আছে উপর টুপুর দিয়ে, দেখছেন কি আপনি?
এই যে ভিতরে আবার দেখেন, এটা কি কি বলে ভাই? হ্যাঁ ভিতরে গিল, হ্যাঁ অস্থির। আচ্ছা আচ্ছা, এখান দিয়ে এসএস দিয়ে দিচ্ছেন, এই যে হ্যাঁ এসএস দেওয়া আছে, সিটগুলো ভিআইপি।
এসএস দেওয়া আছে, ভিআইপি মডেল, সিট গুলো ভিআইপি মডেল।
বাহ, যেমন গাড়ি সেরকম ডেকোরেশন।
আর দেখেন গাড়িটা একদম ফুল ফ্রেশ ভাই।
হ্যাঁ গাড়িটা অরিজিনাল, কোনো রং নাই, মেশিনে স্ক্র্যাচই নাই কোনো।
না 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 একদম ফুল ফ্রেশ। দেখেন ইঞ্জিনটা দেখেন,
আর এই বাম্পারের দাম কয় টাকা ভাই? ডিজাইন করা বাম্পার
বাম্পার ভাই, বাম্পারের দাম এটার ভাই আপনার 10,000 টাকা, খালি একটা বাম্পার, পুরো গাড়ির বাম্পার 40,000।
10,000 টাকার বাম্পার। এই যে দেখেন কতগুলো এসএস দিয়ে বানাইছে, ঠিক আছে।
তারপর ভাই খারাপ হলে ভাঙবে না।
এটা দেখি ওঠেন তো ভাই একটু, হ্যাঁ এরপর ওঠেন।
এই দেখেন আমি দেখা দিই, আমি ওয়েট আছি ভাই আপনার 70 কেজি, তা ভাঙে না, দেখেন
এই যে দেখেন 70 কেজি ওজন বাম্পারের উপর দাঁড়াইছে, বাম্পারের কোনো সমস্যা হচ্ছে না, ঠিক আছে।
তা ভাঙে না ভাই,
আর এটার ইঞ্জিন দেখেন, 25-এর গাড়ি বা ইঞ্জিন দেখেন, এই দেখেন দূর থেকে দেখাই, এত সুন্দর গাড়ি আমি এই 2-4 মাসের মধ্যে আর ভিডিও করি না, আজকে ফার্স্ট।
ভাঙে না।
2-4 মাসের মধ্যে আজকে ফার্স্ট। যে 24-এর হচ্ছে 4, 24-এর 4, 25-এ ডেলিভারি হয়েছে, সম্পূর্ণ অরিজিনাল।
25-এ ডেলিভারি আছে। জি ভাই জি, একদম অরিজিনাল।
দেখেন এই যে এরকম, ঠিক আছে, এরকম একদম চকচকে গাড়ি। আর তলাতে কি অবস্থা ভাই?
তলা ভালো আছে ভাই, তলা ভালো আছে একদম ভাই,
হ্যাঁ তলা অরিজিনাল, ঠিক আছে, এই যে তলা অরিজিনাল দেখেন, এখান থেকে সম্পূর্ণ অরিজিনাল, শুধু এই সাইডে একটু রং করা দিয়ে হয়েছে, এই যে এখানে একটু রং করা হয়েছে, এটুকু বাদ বাকি সব অরিজিনাল, ঠিক আছে।
একদম অরিজিনাল আছে ভাই। ওখানে যাচ্ছি উঠি ভাই, একটু বস্তা থুছিল তো ভাই, ডিসকাস বলছে।
মানুষ ওঠানামা করার কারণে ওখানে একটু রং উঠে যায়।
জি
আচ্ছা, আর এটার ডেকোরেশন সামনে পিছনে সবকিছু তো দেখাইলাম আমি, এখন যেটা মেন দেখাবো সেটা হচ্ছে দাম। দেখেন একদম স্ক্র্যাচ নাই, পুরা গাড়ি মনে করেন যে অরিজিনাল, ভিতরে সবকিছু ওকে আছে।
ভিতরে ভিতরে এ টু জেড একদম পরিষ্কার, সব ওকে।
আপনার এই গাড়িটা কয় টাকা দাম চাইতেছেন বলেন?
গাড়িটার দাম তো ভাই গাড়ি দেখতে হবে, আর গাড়ির দেখতে হবে কোয়ালিটি।
আচ্ছা
গাড়িটা জেনুইন চলছে আপনার, একদম জেনুইন 66,000 কিলোমিটার।
66,000। দেখি তো আমি একটু, এই যে ভিউয়ার্স আমি একটু মিটারটা দেখাই, এই যে 66,200 কিলোমিটার চলছে, একদম
জি একদম জেনুইন ভাই, একদম জেনুইন, একদম জেনুইন। আর ভিতরে দেখেন ফুল ফ্রেশ ভাই একদম। ভিতরে দেখাও
একদম চকচকা ভাই। দেখেন যেখানে স্পিড চাক্কা রাখে সেখান পর্যন্ত চকচকা,
ব্যাটারি সব কোম্পানি সব একদম চকচকে ভাই, দেখছেন?
ফ্রেশ একদম। 25 সালের গাড়ি, 24-এর 4, 25-এর ডেলিভারি হয়েছে।
এটা দেখা লাগবে না ভাই।
তো এই 25-এর গাড়ি এবং ওখানে আছে হলো 22-এর গাড়ি, ওখানে আছে হলো 18-র গাড়ি, তিনটা গাড়ির দাম বলে দিছে, ওই দুটা দাম বলে দিছে।
জি ভাই
এই যে 25-এর দাম কত চাইতেছেন বলেন?
জি জি, এটার ভাই দাম তো ভাই কি কম, দাম তো অনেক টাকা, যদি নেন আপনার ভিডিও কথা বলতে তেমনি কম আছে।
আচ্ছা জি,
এটা ভাই আপনার 5,90,000, 5,90,000।
5,90,000। নতুন গাড়ির দাম হচ্ছে 6,70,000।
আর বাম্পার আছে ভাই 40,000 টাকা,
এরকম ডেকোরেশন করলে 40,000 টাকা লাগবে।
ভিআইপি ডেকোরেশন একদম
তাহলে 40,000 আর হলো 6,70,000, 7,10,000।
7,10,000,
আর আপনি দিতেছেন কয় টাকায়?
90,000।
5,90,000।
তাও আসবেন, কথা বলার সুযোগ আছে।
কত টাকা সুযোগ দিবেন ভাই বলেন তো একটু?
একদম ভাই 10,000 টাকা সুযোগ দেবো, 5 লাখ 80 হলে ভাই দিয়ে দেবো।
10,000 টাকার ডিসকাউন্ট। Sirazul Haque Official এবং Sirazul Haque Official হচ্ছে ইউটিউব চ্যানেল এবং হচ্ছে ফেসবুক পেজ সিরাজ ব্লগ। এখান থেকে যারা দেখে আসবেন, আসার পরে ভাইকে বলবেন 10,000, 10,000 টাকা ডিসকাউন্ট।
আপনার নাম বললে ভাই 10,000 টাকা ডিসকাউন্ট, তাছাড়া কিন্তু দেবো না ভাই।
সিরাজুলের নাম বললেই 10,000 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে?
10,000 টাকা, তাছাড়া কিন্তু হবে না ভাই।
তাছাড়া কিন্তু পাবেন না ইনশাল্লাহ। 10,000 টাকা ডিসকাউন্ট ভাই যেহেতু মুখটা বলছে দিয়ে দিব, ঠিক আছে?
যেটা বলছি ভাই একদম কার্যকরী 100%।
ওনার লোকেশন আমি একটু আবার দেখাই। এই যে দেখেন, ওনার হচ্ছে অনেক পুরাতন ব্যবসায়ী, ওনার শোরুম আগে ছিল অন্য জায়গায়, এখন নিয়ে আসা হয়েছে হচ্ছে এই যে আরিফ মরিয়ম হসপিটালের সামনে, ঠিক আছে? যেটা হচ্ছে আরিফ মরিয়ম হসপিটাল, নাটোর রোড।
বাংলাদেশের যে প্রান্ত থেকে আসবেন খালি বলবেন যে ভাই সিরাজগঞ্জ রোড, সিরাজগঞ্জ রোড থেকে অনলি 1 কিলোমিটার, হাই রোডের সাথে দোকান, একদম হাই রোডের সাথে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমি ভিডিওর পিছনে দেখতেছি আপনার কাছে কিছু সিলিন্ডার আছে।
জি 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 ভাই সিলিন্ডার আছে
এখানে কেমন কেমন সিলিন্ডার আছে বলেন তো?
আপনার, আছে ডেট মাল ভাই, ডেট আছে 37 সাল 38 সাল মতো ডেট আছে ভাই।
ডেট আছে এগুলোর? এটা কত? 22, এটা 20, এটা
এটা 20, এটা 20 আপনার এই যে এটা আছে 36 সাল ভাই দেখান, এটা ভাই 26, ওটা 22।
আচ্ছা, আর এটা 26, এটা এগুলোর দাম কেমন বলে দেন একটু।
ভাই আপনার ডেটালা মাল নিলে কোনো দামাদামি নেই, একদম ডেটালা মাল নেবেন 18,000 টাকা দাম ভাই, 18,000।
আচ্ছা, 18,000। আচ্ছা, মানে 22 কত এরকম বলে দেন একটু, তাহলে ভালো হইতো।
22 আপনার ডেটালা মাল হলো 18,000, যেখানে 35 সালের উপর যাবো, আর 35 সালের যেখানে নিচে 16,000 করে ভাই, এই যেটা আছে 16,000।
আচ্ছা আচ্ছা, এখানে সিলিন্ডার আছে মোটামুটি, যদি কেউ বিক্রি করেন, হ্যাঁ, যদি কেউ সিলিন্ডারগুলো বিক্রি করেন আপনারা এখানে বিক্রি করতে পারবেন।
জি 5টা আছে ভাই। জি
আর এই আকর্ষণ কিন্তু খুব তাড়াতাড়ি সেল হয়ে যাবে, ঠিক আছে? 25-এর গাড়ি, 22-এর গাড়ি, 18-র গাড়ি দ্রুত সেল হয়ে যাবে, আপনারা যোগাযোগ করবেন।
জি জি জি।
তো সবাই ভালো থাকবেন, ভাইও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।